কত সুন্দরভাবে আমাদের সাপের মতো ছোবল দিয়ে প্রাণটাই নিয়ে নিচ্ছে। শরীর থেকে আমাদের এক ফোঁটা মাংস নিতে পারছে না, ব্লাড নিতে পারছে না, কিন্তু আমাদের প্রাণটাই নিয়ে নিচ্ছে।
তৃণমূল কংগ্রেস কাঁপবে কাল থেকে এই খবর পেলে। তাদের তো চরেরা ছিল, আমরা তো জানি তাদের চরেরা ছিল, ওদের স্পেশাল ব্রাঞ্চ ছিল, তাদের কাছ থেকে খবর পাবে আর দেখবেন এরা কাঁপছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনাদের এর আগের একটি ভিডিওতেই যেটা জানিয়েছি যে শুভেন্দু অধিকারী এই যে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের ধস ধরাতে এমন একটি চাল দিয়েছেন যে চালের ফলে কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ঝিমঝিম করছে। আর সেই মাথাটা কেন ঝিমঝিম করবে তার জলজ্যান্ত উদাহরণও কিন্তু আমাদের সামনে চলে এলো। বন্ধুরা, শনিবার শুভেন্দু অধিকারী তমলুকের বিজেপি প্রার্থী হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে সংখ্যালঘুদের নিয়ে একটি বৈঠক করেছিলেন। আর সেই বৈঠকের পর সংখ্যালঘুরা যেভাবে বাইরে এসে মিডিয়ার সামনে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের একেবারে পুরো পর্দাফাঁস করে দিলেন, তাতে অনেকেই যেটা বলছেন যে তৃণমূলের এবার খারাপ দিন কিন্তু শুরু হয়ে গেল। এতদিন অনেকেই যেটা মনে করছিলেন, বিশেষ করে তৃণমূলের নেতারা যেটা মনে করছিলেন যে ওই বগটুইয়ের ঘটনার মতো কিছু কিছু মিহিলাল শেখ হয়তো বিজেপিতে যোগ দিচ্ছে আর তাতে তৃণমূলের কিছু আসবে যাবে না, কিন্তু বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে বিজেপি কিন্তু ধীরে ধীরে সংখ্যালঘুদের মন পরিবর্তন করতে বড়সড় সাফল্য পেয়ে গেছে এবং সংখ্যালঘুদের এটাও বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীরা বোঝাতে সক্ষম হয়ে গেছেন যে সিএএ নিয়ে সংখ্যালঘুদের ভয় করার কিছু নেই। সিএএ নিয়ে যে ভয়টা মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের দেখাচ্ছেন সেটা আসলে বিজেপি থেকে এই সংখ্যালঘু ভোটারদের দূরে রাখার জন্যই। ফলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের আস্তে আস্তে হলেও, ধীরে ধীরে হলেও কিন্তু চোখ খুলতে শুরু করেছে বলে অনেকেই মনে করছেন। আর এইটা মনে করার পেছনে যে যথেষ্টই কারণ রয়েছে বন্ধুরা, এই ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন।
মমতা ব্যানার্জি যখন এসেছিল সিপিএমের পরে, প্রথম শুরুতে গান গেয়েছিল যে সংখ্যালঘু ভাইদের হয়ে আমি কমসে কম প্রত্যেকটা এতে আমি প্রত্যেকটা মানুষকে আমি প্রত্যেকটা থানাতে কমসে কম 30% চাকরি দেব। 30% চাকরি তো দূরের কথা, একটা থানাতে কোনো থানাতে যদি 1% তো দূরের কথা, আরে 30% তো দূরের কথা, 1% চাকরি দিয়ে দেখাক একটা ব্লকে, যে মুসলিমকে দেখিয়ে দিক যে 1% চাকরি দিয়েছি। চাকরি দেওয়ার নাম করে সিএর ভয় দেখিয়ে, ধর্মের ভয় দেখিয়ে বিজেপির থেকে আমাদেরকে দূরে সরিয়ে রেখেছে। মানুষ এখন বুঝতে শিখেছে। এখন তিনি বিজেপি যে ভালো দল, আমাদের উন্নয়নের দল, সেই হিসেবে মানুষ, বহু মানুষ, বহু সংখ্যালঘুর মানুষরা বুঝে গেছে, আর তৃণমূলের ভাওতায় পড়বে না।
উনি যে সুবিধাগুলো দেয় খুব লক্ষ্য করে দেখবেন, আমাদের যে উৎসবগুলো আসে উনি মুসলিম সেজে যায়, আমরা যে কোনো একটা সিনেমা দেখলে দেখি যে নায়কের এ দেখে আমরা তালি বাজাই, কিন্তু খলনায়কের এ দেখে আমরা খুব দুঃখ পাই। তারপরে দেখি যে একই টেবিলে দুজনে বসে একই সিগারেট টানছে। তো ঠিক সেইভাবে এই যে মমতা ব্যানার্জি বলুন আর এনার ভাইপো বলুন, এনারা এখানকার একবারে নায়ক আর খলনায়ক দুটোই একসঙ্গে। এত ভয়াবহ, যদি জানতে পারে মানে বলে বোঝানো যাবে না। অনেক মুসলিম তারা আসতে পারছে না, কেন আমরা তো কি বলে যে একটা ইট ভাটা ইট দেখেছেন তো, ইট যতক্ষণ কাঁচা থাকে তার কোনো কাজ থাকে না, একবার আগুন পেয়ে যাওয়ার পরে তাতে পুরো নদী যদি জল দিয়ে দেন ইট ইট থাকবে। তো আমরা এরকম তাপ খেয়ে নিয়েছি, ও আর আমাদের কিছু করতে পারবে না। যে মুসলিম ভাইগুলো এখন ওই কাঁচা ইটের মতো আছে, তাকে একটু তাপ দিতে হবে, তাহলে তারা বুঝতে পারবে যে না, এ কত সুন্দরভাবে আমাদের সাপের মতো ছোবল দিয়ে প্রাণটাই নিয়ে নিচ্ছে। শরীর থেকে আমাদের এক ফোঁটা মাংস নিতে পারছে না, ব্লাড নিতে পারছে না, কিন্তু আমাদের প্রাণটাই নিয়ে নিচ্ছে। পশ্চিমবঙ্গের বাইরে এতগুলো রাজ্যে ভোট হয়েছে, দেখান তো কোন জায়গায় এভাবে মানুষ মারার এ হয়েছে। ভোট মানে তো উৎসব, মানুষ তার স্বাধীনতা, সে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে, এরা তা দিতে দিচ্ছে? উনি মুসলিম হিন্দু কারুর জন্য আন্দোলন করেনি, উনি সিটের জন্য করেছিলেন। তো গদি পেয়ে গেছে, ব্যাস ওনার খেলা শুরু। আর এই যা বলছে ভারতীয় জনতা পার্টি, এ উল্টো বুঝাচ্ছে। এই যে সিএ হয়েছে, তাতে আমাদের মুসলিমদের কি যাই হলো?
আমরা তো নাগরিকত্ব পেয়ে আছি, আমাদের কি ভয় আছে?
কি বলছি যা।
বিজেপি মুসলিমের দিকে বেশি তাকায়, কারণ তাহলে এপিজে আবু কালামকে কে সমর্থন করছিল? এই বিজেপি একবার রাষ্ট্রপতি করছিল, দ্বিতীয়বারে যখন করতে চাইলো প্রতিবাদ করছিল কে? এই মমতা আর কংগ্রেস, যার জন্য সে হলো না। তাহলে কি করে সাম্প্রদায়িক হয়ে গেল? একটা ভারতের সর্বপ্রধান যেটা হতে চাইছিল, একটা মুসলমানকে বসাতে চাইছে, আর এরা কি করলো? তার বিরোধিতা করলো, তবুও বিজেপি সাম্প্রদায়িক দল হয়ে যায়।
লক্ষ্মী ভাণ্ডার না নিয়ে একটা কিছু কাজ দিলে বা ধরে এই যে জিনিসপত্রের দাম বেড়েছে, তাই এটা একটু কম হলে ভালো হয়, এইটাই।
মানে টাকাটা চান না, মানে টাকার বদলে অন্য
অন্য কিছু হলে ভালো হয়।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে রাজ্যের একাংশ সংখ্যালঘু মানুষের কিন্তু এরই মধ্যে মন পরিবর্তন হয়ে গেছে, তারা কিন্তু বিজেপিতে যোগ দিয়ে ফেলেছেন কিংবা লাগাতার যোগ দিয়ে চলেছেন। আর এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের বিজেপির কাছে আসা, বিজেপিতে যোগ দেওয়া, তাতে কিন্তু বিজেপি নেতৃত্ব যথেষ্টই আশাবাদী। এবং খোদ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তো এদিন এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের এই যে বিজেপিতে যোগদান, বিজেপির কাছে চলে আসা, তাতে তিনি কিন্তু যথেষ্টই উৎফুল্ল এবং অভাবনীয় কিন্তু বলে মনে করছেন। এবং সে নিয়ে মন্তব্য করতে গিয়ে এদিন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যা বলেছেন সেটা বন্ধুরা শোনার মতো। তিনি কি বলেছেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
হ্যাঁ, ভয়ঙ্কর সাড়া, ভয়ঙ্কর। তৃণমূল কংগ্রেস কাঁপবে কাল থেকে এই খবর পেলে।
মহিলারা বলছেন,
তাদের তো চরেরা ছিল, আমরা তো জানি তাদের চরেরা ছিল, ওদের স্পেশাল ব্রাঞ্চ ছিল, তাদের কাছ থেকে খবর পাবে আর দেখবেন এরা কাঁপছে, ভয়তে থরথর করে কাঁপবে।
মহিলারা অনেকে আর্জি জানিয়েছেন যে
শুধু আর্জি নয়, মহিলারা তাদের সমস্যার কথা সরাসরি বলেছেন। আমি তাদের কাছে মাইক নিয়ে গিয়েছিলাম, যারা উপস্থিত ছিলেন তারা সবাই শুনেছেন যে 500 টাকা 1000 টাকা আমরা চাই না, আমাদের অধিকারটা আমাদেরকে দিন। জল নেই, স্বাস্থ্য নেই, রাস্তা নেই, শিক্ষা নেই, মহিলারা বলছেন তো পরিষ্কার।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু যথেষ্টই আশাবাদী, যথেষ্টই আত্মবিশ্বাসী, এবং এই আত্মবিশ্বাসই কিন্তু বিজেপিকে এবারের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে কিন্তু তৃণমূল থেকে অনেকটাই এগিয়ে রেখেছে। আর বিজেপির এই আত্মবিশ্বাসটা কিন্তু আসছে সেই তৃণমূলের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক ভেঙে দেওয়ার ফলে। তৃণমূলের যে সিন্ধুকে এতদিন বিজেপি কিংবা শুভেন্দু অধিকারী দাঁত ফোটাতে পারেননি, সেই সিন্ধুকের তালা কিন্তু খুলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করেও কিন্তু সেই সিন্ধুক আর বন্ধ করতে পারছেন না, তাতে কিন্তু আর তালা দিতে পারছেন না। বরং তার বদলে তিনি কিন্তু এবার অন্য রাস্তা নিয়েছেন। আর সেই রাস্তাটা হলো যে যত সংখ্যক সংখ্যালঘু ভোট বিজেপির দিকে ঝুঁকবে, সেই সংখ্যাটা যাতে হিন্দু ভোটারদের তৃণমূলের কাছে ফিরিয়ে এনে পরিস্থিতি সামাল দেওয়া যায়। কিন্তু আদৌ কি সেটা সম্ভব হবে? আর একটা জিনিস কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই যে সংখ্যালঘু ভোটারদের তৃণমূলের থেকে বেরিয়ে যাওয়া, তৃণমূলের খপ্পর থেকে নিজেদের বের করে নিয়ে আসা, এইটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে ধীরে ধীরে আরও বাড়বে। অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা যখন দেখবেন যে বিজেপি অচ্ছুত নয়, বিজেপিতে গিয়েও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা রাজনীতি করতে পারছেন, রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারছেন, তখন কিন্তু তৃণমূলের এই যে সংখ্যালঘু ভোট ব্যাংকের ধস, সেটা কিন্তু আটকানো আরও কঠিন হবে। আর তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদের বিজেপির বিরুদ্ধে যাই যুক্তি দিন না কেন, যতই মন ভোলানোর চেষ্টা করুন না কেন, সেদিন কিন্তু এই সংখ্যালঘু ভোটারদের আটকানো যাবে না, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফলে এই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু কোথাও যেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বাংলায় কিন্তু বিজেপি অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছে। আর বিজেপির যত আত্মবিশ্বাস বাড়ছে, ততই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা বাড়ছে, ভয়টা কিন্তু বাড়ছে। আর সেই ভয়টার কথাই এদিন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলে দিলেন যে এই জিনিসটা দেখার পরে, অর্থাৎ এই যে এদিন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের এত বেশি করে বিজেপিতে যোগদান, সেটা দেখার পর, সেই খবরটা পাওয়ার পর কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের নেতারা থরথর করে কাঁপবেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।